শকাব্দ নামক সাল গণনা প্রবর্তন করেন কে? কনিষ্ক। মহামতি অশোক কোন যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? বগুড়ার মহাস্থানগড়। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোক। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? মৌর্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করে? চন্দ্রগুপ্ত মৌর্য। কৌটিল্য ছিলেন প্রাচীন অর্থশাস্ত্রবিদ। পাটলিপুত্র রাজধানী ছিল মৌর্যদের। চন্দ্রগুপ্ত মৌর্য কখন সিংহাসন আরোহণ করেন? খ্রিস্টপূর্ব 324 অব্দে। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? কৌটিল্য।
অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? অশোক। নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।